নাসিরের গলায় মামুন স্যারের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে।
বুকের মধ্যে আগুন সিরিজে দেখা গিয়েছিল মামুন চরিত্রের এক পুলিশ কর্মকর্তাকে। সেই পুলিশ কর্মকর্তা এবার গোলাম মামুন হয়ে ফিরছেন ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ের পর্দায়। স্পিন অফ সিরিজটি নির্মাণ করেছেন শিহাব শাহীন। হইচইয়ের সঙ্গে প্রথমবারের মতো কাজ করলেন এই নির্মাতা।
অনেক কষ্ট করে কাজটা হয়েছে, অভিজ্ঞতাটা কষ্টকর খুব। তবে দিন শেষে আনন্দ, যে কোনো ভালো সৃষ্টি কষ্ট দেবে প্রথমেই। মামুন ক্যারেক্টারটা আমি বুকের মধ্যে আগুনে দেখেছিলাম। আমার একটা জিনিসই মোটিভেট করছিল, অপূর্ব আছে, টু বি সেম ফ্র্যাঙ্কলি স্যার, যে হ্যাঁ ওকে, তার সাথে আমার ওয়ার্কিং রিলেশন বিশ বছরের। আমি তখন চেষ্টা করেছিলাম যে অপূর্বকে তো অনেকভাবে আমি দেখেছি, অপূর্ব প্রত্যেকটা মুভ আমার জানা, সে কখন কি করবে, কিভাবে করবে, কোন চোখের কোন দৃষ্টির কি মানে সেটাও আমি জানি। তো আমি চেয়েছিলাম যে একটু নতুন করে, সম্পূর্ণ নতুনভাবে নতুন লুকে অপূর্বকে আনবো।
দুই জুন বিকেলে রাজধানী কৃষিবিদ ইনস্টিটিউশনে হয়ে গেল গোলাম মামুন সিরিজের ট্রেলার মুক্তির অনুষ্ঠান। ট্রেলারের নানা গেটআপে দেখা গেছে অভিনেতা জিয়াউল হক অপূর্বকে।
এখানে সিচুয়েশনটা ডিফারেন্ট, আরও অনেক বড় অনেক একটা ঘটনার সাথে আসলে গোলাম মামুন জড়িয়ে যায়, যার কারণে ওর কি বলবো, ও যে ভার্নারেবল থাকে ও সেটার অনেকাংশে এই সিরিজটাতে আর একটু বেশিভাবে মানে মানে প্রকটভাবে প্রকটভাবে দেখা যায় আর কি। তো বেসটা আগেরটাই।
গোলাম মামুন সিরিজটিতে রাহি নামে বিশেষ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী সাবিলা নূরকে। আর তাই সিরিজটির মুক্তি নিয়ে বেশ উচ্ছ্বসিত তিনি।
পুরাটাই আসলে চ্যালেঞ্জ ছিল। শিহাব ভাইয়া অলরেডি বলছিল যে ভাইয়ার আসলে একটা সার্টেন এক্সপেকটেশন ছিল আমার কাছে, যেটা আমি ফুলফিল করতে পারি নাই, কিন্তু তারপরেও I try to give my hundred percent, যে অ্যাক্টিং দিয়ে কিংবা জেস্চার, পশ্চার এবং শিখে এসে আসলে কতটুকু নিজেকে চেঞ্জ করতে পারি এক ধরনের সাবিলাকে দর্শকরা যেভাবে দেখে এসছে সেভাবে সেখান থেকে। সো পুরাটাই চ্যালেঞ্জিং ছিল।
গোলাম মামুন সিরিজের ট্রেলার মুক্তির আয়োজনে আরও উপস্থিত ছিলেন সিরিজের অভিনয় শিল্পী, পরিচালক ও কলাকুশলীরা।
ক্যারেক্টারের জার্নি যদি বলেন, গোলাম গোলাম মামুন সিরিজটা, গোলাম মামুন একজন গোয়েন্দা চরিত্র, অবশ্যই তার গল্প বলতে গেলে এখানে গোয়েন্দাদের গল্পই আসবে। তো আমার আমি খুবই লাকি যে আমার খুব পছন্দের একজন অভিনেতা অপূর্ব ভাই, তার সাথে আমার কাজ করতে পেরেছি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
গোলাম মামুনে আমি আগেও ছিলাম, বুকের মধ্যে আগুন যেটা সিরিজটা হয়েছিল সেটারই তো সেটারই তো এটা হচ্ছে, তো ওটাতেও আমি ক্যারেক্টার করেছিলাম, সেটা হচ্ছে অপূর্বর বোনের ক্যারেক্টার ছিলাম, এখানেও সেই ক্যারেক্টারটাই আছি। তবে এখন এই পর্বে এসে আমার ক্যারেক্টারটা একটু এলাবোরেট হয়েছে, একটু অন্যরকমভাবে দেখতে পাবে দর্শক।
তেরোই জুন থেকে ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে স্ট্রিম হবে আট পর্বের ওয়েব সিরিজ গোলাম মামুন। এই সিরিজটি দু হাজার তেইশ সালে হইচইতে মুক্তি পাওয়া বুকের মধ্যে আগুনের স্পিন অফ।
গোলাম মামুন দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।